জুলাই কেন মানি মেকিং মেশিন হবে, এমন প্রশ্ন রেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ও সমন্বয়ক উমামা ফাতেমা। তিনি বলেন, জুলাই অনেক বড় অভিজ্ঞতা, মানুষ অবিশ্বাস্য লড়াই করেছে। আমার মাথায় আসেইনি যে এটা দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়। আমি মুখপাত্র হওয়ার পর আবিষ্কার করছি এটা দিয়ে অনেকে অনেক কিছু করছে, টেন্ডার তদবির বাণিজ্য করছে, ডিসি নিয়োগ করছে, এগুলো অহরহ করেছে। এর আগে এটা নিয়ে ধারণা ছিল না। জুলাই আন্দোলনকে কেন মানি মেকিং মেশিন করব? আনফর্চুনেটলি সেটাই হয়েছে। গতকাল রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে তিনি এসব কথা বলেন। কান্না জড়িত কণ্ঠে উমামা জানান, অন্যের ক্ষতি করার ইচ্ছা তার নেই, অন্যকে অসম্মান বা কষ্ট দেওয়ার ইচ্ছাও নেই। প্রায় ২ ঘণ্টা ২৪ মিনিটের ভিডিওতে জুলাই আগস্টের আন্দোলন, বর্তমান রাজনৈতিক অবস্থা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন এই নারী নেত্রী। তিনি বলেন, ৫ আগস্টের পরে অনেক র্যালি করেছি, গণভবনে গেছি, এরপর অনেক কাহিনী চলেছে। পরদিন দেখি সমন্বয়ক পরিচয়ে এক একজন এক এক জায়গায় দখল করেছে, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজিও দখল করছে, আওয়ামী লীগের রক্ষী বাহিনী জায়গায় জায়গায় গিয়ে দখল করে। আমার মনে হচ্ছে যে এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় দখল করে ফেলবে। উমামা ফাতেমা আরও বলেন, ৫ আগস্টের পর আর পারছিলাম না, দেশকে আরও বড় কিছু দেওয়ার চিন্তা থেকে ফেডারেশন থেকে সরে গিয়ে স্বাধীনভাবে কাজ শুরু করি। তখন আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমাকে ডাকত না, কারণ হতে পারে আমি প্ল্যাটফর্মটি বন্ধ করে দিতে বলেছিলাম। জুলাই আন্দোলনে সমন্বয়কদের ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, ৫২, ৬২ বা ১৫৮ জন সমন্বয়ক যে হয়েছে সেগুলো সেভাবে ফাংশন করছিল না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যোগ দিচ্ছিল। তবে সমন্বয়ক টার্মটা সে সময় দরকার ছিল যাতে সবাইকে কানেক্ট করা যায় না। আমার কাছে মনে হয়েছে সমন্বয়কদের চেয়ে অন্যদের সহযোগিতা বেশি পেয়েছিলাম। আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর সমন্বয়কদের অনেকের কর্মকাণ্ড প্রসঙ্গে উমামা বলেন, সমন্বয়ক বাহিনী হয়তো সেভাবে অস্ত্র দিয়ে হয়নি, কিন্তু তখন সবার সঙ্গে আলাপ করে আমার মনে হয়েছে এখন আসলে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের দরকার কি? এটা তো শুধু ছাত্রদের, এখন দরকার সবাইকে অ্যাকোমোডেট করা যায়, সেটা ভাবা উচিত। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের আর কি বা করার আছে, এটা আরও বেশি ছড়িয়ে দেওয়া উচিত। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যাওয়ার কারণে অনেকগুলো ডিমেরিট আমরা ভোগ করছি মন্তব্য করে উমামা বলেন, এইগুলো বলার কারণেই আমি প্রচুর শত্রু বানিয়ে ফেলেছি। এত মানুষ আমাকে খারাপ ভাবা শুরু করে যে আমি রীতিমতো তবদা খেয়ে যাই। পরে জেলায় জেলায় গিয়ে দেখেছি অনেক ভালো ভালো ছেলে কিছু করতে চায়, ওরা দেশটাকে পুনর্গঠন করবে। বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক এই নেত্রী আরও বলেন, অনেকে বলেন যে আমি কত হাজার কোটি টাকা কামাইছি, তাদের আমি বলতে পারি আমার একটি ভালো জীবন আছে, ভালো পরিবারের সদস্য, এত খারাপ অবস্থা আসে নাই, আমার স্কলারশিপের জন্য প্রয়োজন নাই, আমার পরিবারের সাপোর্ট আছে, তারা চায় আমি দেশের জন্য কিছু করি।
এর আগে এক পোস্টে তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ৫ জনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করেছেন যে আমার মনে হচ্ছে আমি সবথেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। এই ছবির রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে আমাদের ওপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতোমধ্যে তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। আমি জেনে তখন মোটেও অবাক হইনি, কারণ ততদিনে বৈষম্য বিরোধী এই ধরনের মানুষজনের আনাগোনাই সর্বত্র টের পাওয়া যেত। ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে আসা যাওয়া করত। কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। আজকে এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন, যে যেভাবে পারছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে। আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। ইস, মানুষ কত নিষ্পাপ, সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করল। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে।